ও ও ও আব্বু কই তোমার? আব্বু কই? তোমার ঘুম আসে না? তুমি এত আম্মুকে জ্বালাও কেন? ঘুম আসে না তোমার? তোমার ঘুম আসে না? ঘুম আসে না? তোমার ঘুম আসে না? ঘুম আসে না? ঘুম আসে না? ম্যাও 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 ম্যাও। ঘুম আসে না তোমার? ঘুম আসে না? তুমি তুমি বদমাইশ, তুমি বদমাইশ, তুমি পচা, তুমি ভালো না, তুমি ভালো না। ও ওর বলে না না, তুমি ভালো ছেলে, তুমি আমার তো সোনা ছেলে, সোনা ছেলে তুমি আমার। হ্যাঁ, সোনা ছেলে তুমি আমার। হ্যাঁ, আমার সোনা বাবা, আমার সোনা বাবা, আমার সোনা বাবা কই? আমার সোনা বাবা তুমি, আমার সোনা বাবা তুমি, আমার সোনা বাবা তুমি, হুম? আমার সোনা বাবা। ওরে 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 ওরে। আমার সোনা বাবা তুমি। কথা বলবো না আমি? কথা বলতে দিবা না আমাকে? কথা বলতে দিবা না? কথা বলতে দিবে না? হুম? কথা বলতে দিবা না? বলতে দিবা না কথা? কথা বলতে দিবা না? বলতে দিবা না আমাকে কথা?